নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি আর ডিম দিয়ে অসাধারণ একটা রেসিপি। এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মজার। সকাল বিকাল যে কোনো সময় খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটি তৈরি করি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি রুটি। আমি এখানে নিয়েছি 4 পিস পাউরুটি। আপনারা চাইলে এখানে রুটি কম বেশি করে নিতে পারেন। এবার রুটিগুলো আমি একটা ছুরি দিয়ে এইভাবে ছোটো ছোটো টুকরো করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে রুটিগুলো হাত দিয়ে ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। এইভাবে সবগুলো রুটি টুকরো করে নেব। সবগুলো রুটি কাটা হয়ে গেছে। এবার রুটিগুলো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার সব উপকরণ দিয়ে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডিমটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি 1 চামচ বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা ভালো করে গলে গেলে দিয়ে দেব কেটে রাখা পাউরুটি। লো ফ্লেমে রেখে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে রুটিগুলো ঠান্ডা করে নেব। বন্ধুরা, রুটিগুলো ঠান্ডা না করে যদি আমি ডিমগুলো দিই তাহলে ডিমটা তাড়াতাড়ি জমে যাবে। রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাউরুটির মধ্যে ডিমগুলো এইভাবে দিয়ে দিচ্ছি।
এখন আমি ডিমটাকে পাউরুটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ডিমটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার রুটিগুলোকে আমি এইভাবে সেট করে নিচ্ছি। বন্ধুরা, পাউরুটির এই রেসিপিটা অল্প সময়ে খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। এবার এর ওপর দিয়ে আমি এইভাবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে না দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোর পরিবর্তে আপনারা সসও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। রুটি একটু মিষ্টি, তাই ঝালটা আমি একটু বেশি দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা অন করে মিডিয়ামে রেখে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়েছি আর গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে চিজটা দিলে কিন্তু আমি যে রুটির পিৎজাটা তৈরি করছি এটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। এবার এটা আমি কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অন করিনি, একটু অফ করাই আছে। এভাবেই পিৎজার গরমে কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। এবার আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন চিজটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি পাউরুটির পিৎজাটাকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিৎজাটা খুব সুন্দর দেখতে হয়েছে আর এটা কিন্তু অনেক সফট। আপনারা কিন্তু 5 মিনিটেই এই পাউরুটি পিৎজা তৈরি করতে পারবেন। আমি এখন এই পিৎজাটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই পিৎজাটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় সবাই এই পিৎজাটা পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এই ভিডিওটিতে আপনারা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর অবশ্যই অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।